বিজয়ে সকলকে শরীক হওয়ার উদাত্ত আহ্বান রেখে এবং গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় দাওয়াতি মিশনের মাধ্যমে দুর্বার ঘাঁটিতে পরিণত করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মিছিল আসছে, আমরা উত্তর পাশে দেখতে পাচ্ছি অনেক ভাইরা দাঁড়িয়ে আছেন, সামনের মাঠের মাঝখানের দিকে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এদেশ থেকে তারা পালিয়ে বিদেশে তাদের আশ্রয় নিতে হয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে এদেশ থেকে যারা ইসলামকে মুছে দিতে চায়, জামাতকে শেষ করে দিতে চায়, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, জামাত ইসলামী এদেশে নদীর স্রোতে ভেসে আসা কোনো খড়কুটা নয়, কচুরিপানার কোনো পানি নয়। রয়েছে একটা ইসলামী সমাজ গঠনের জন্য বাংলাদেশ প্রস্তুত। তালা কলারোয়া আসনের আমাদের যে নমিনি হিসাবে যে ব্যক্তিকে দেওয়া হয়েছে, আমরা
জনাব ওমর ফারুক, সাবেক ছাত্রনেতা জামাত জনাব ওমর ফারুক।
ছিল, কিন্তু বাংলার তৌহিদি জনতা, বিশেষ করে
মাত্র 100 মিটার দৌড়ের প্রতিযোগিতায় নেমেছি আমরা প্রথম থেকে।